হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা মহাভারতের যুদ্ধে অনেকে হয়তোবা দেখেছি বা শুনেছি কর্ণ এবং অর্জুনের মধ্যে কে বা শ্রেষ্ঠ, কিন্তু আমরা কি আদৌ জানি কর্ণ ও অর্জুনের শত্রুতা কত জন্মে, তাদের প্রতিহিংসার নেপথ্য তথ্য রয়েছে চমকপ্রদ এক কাহিনী। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দ্বাপরের কর্ণ ও অর্জুন ছিলেন পরস্পর সহোদর, কিন্তু তারা আমৃত্যু শত্রু হিসেবে বর্ণিত হয়েছিলেন মহাভারতে। তাদের মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে শুধু মহাভারতে বা দ্বাপরে সীমাবদ্ধ ছিল তা নয়। কর্ণ ও অর্জুনের শত্রুতা জন্ম জন্মান্তর অনন্তত পদ্মপুরাণে এমনই উপাখ্যান পাওয়া যায়। স্বভাবতই প্রশ্ন জাগে, কর্ণ ও অর্জুনের শত্রুতা কত জন্মের? পদ্মপুরাণ অনুযায়ী কাহিনী শুরু থেকে এক জন্ম আগে কর্ণ ও অর্জুন মহাভারতে দুই শ্রেষ্ঠ ধনুর্ধর, দুই প্রতিদ্বন্দ্বী যোদ্ধা, দুই শ্রেষ্ঠ বীরের শত্রুর কাহিনী খুঁজতে গেলে যেতে হবে মহাভারত ছড়িয়ে পুরাণে, যেখানে বর্ণিত রয়েছে দুজনের শত্রুতার বীজ। কর্ণ ও অর্জুন মহাভারতে দুই দেবপুত্র হলেও তাদের শত্রুতা শুধু রয়েছে রাক্ষসকুল থেকে। পদ্মপুরাণে বর্ণিত আছে, একদিন ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে আলোচনা চলছিল ব্রহ্মাণ্ডের ভারসাম্য বজায় রাখতে কার ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ। এক পর্যায়ে এসে সেই আলোচনা পর্যবসিত হয় তর্কে। ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে এই বাকবিতণ্ডা চলাকালীন মধ্যস্থতা করতে আসেন মহাদেব। মহেশ্বর তর্কের কারণ জানতে চান। তখন ব্রহ্মা বলেন, আমি যা বলছি তাই সত্য। আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের সকলকে সৃষ্টি করেছি, তাই আমার কাজেই সব থেকে মহান। আমি না থাকলে কেউ থাকতো না, এমনকি বিষ্ণু ও থাকতো না, মহাদেবও থাকতেন না। ব্রহ্মার কথা শুনে শিব প্রচন্ড ক্ষুব্ধ হন। শুরু হয় ব্রহ্মা ও শিবের মধ্যে বাদানুবাদ। তাদের বাদানুবাদ এমন পর্যায়ে পৌঁছায় যে ব্রহ্মা নিজের মাথার ঘাম নিচে ফেলে বললেন, এই ক্রোধের ঘাম থেকেই সৃষ্টি হোক এক অসুরের। ব্রহ্মার সৃষ্ট অসুরের নাম হয় শ্বেত। তার শরীরের এক হাজার কবচ, এ জন্য তাকে সহস্র কবচও বলা হয়। ব্রহ্মা শ্বেতজকে নির্দেশ দেন, তুমি এখনই মহাদেবকে হত্যা করে আমার অপমানের প্রতিশোধ নাও। ব্রহ্মার রুদ্রমূর্তি দেখে শিব পরামর্শ করতে শুরু করেন কি করা উচিত। শ্রী বিষ্ণু তখন মহাদেবকে বলেন, আপনি আমার ডান হাত আঘাত করে রক্তাক্ত করুন, সেই রক্তে আপনার তেজ মিশিয়ে দিন, তার ফলে যে অসুর সৃষ্টি হবে সেই একমাত্র শ্বেতজকে পরাজিত করতে পারবে। মহাদেব শ্রী বিষ্ণুর কথা মতোই কাজ করেন। বিষ্ণুর থেকে রক্ত প্রবাহ শুরু হলে শিব তার দৃষ্টি নিক্ষেপ করেন। সৃষ্টি হয় সহস্র বাহুযুক্ত বিশালাকার অসুর, তার নাম দেওয়া হয় রক্তজ। এরপর মহাদেব রক্তজকে আদেশ দেন শ্বেতজের সঙ্গে যুদ্ধ করে তাকে পরাজিত করতে। শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ। শ্বেতজ ও রক্তজ একে অপরকে পরাজিত করার বহু চেষ্টা করে, কিন্তু বহুকাল ধরে চলতে থাকা যুদ্ধে কেউ কাউকে পরাজিত করতে সক্ষম হয়নি। এই যুদ্ধে শ্বেতজ রক্তজের নয়শো আটানব্বইটি হাত কেটে দেন আর রক্তজ শ্বেতজের নয়শো নিরানব্বইটি কবচ ভেঙে দেন। তারপরেও যুদ্ধ চলতে চলে অবিরাম। তখন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর বুঝতে পারেন এভাবে যুদ্ধ চলতে থাকলে মহাজাগতিক প্রলয় ঘটে যাবে, তাই যুদ্ধ থামিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। ঠিক হয় এই যুদ্ধে আবার পরের জন্মে শুরু হবে, তখনই এই যুদ্ধের পরিমা পরিণাম ঠিক হবে, কে জিতবে আর কে হারবে তার স্থির করতে অপেক্ষা করতে হবে আরো একটা জন্ম। এরপর শ্বেতজের পূর্বজন্মের দায়িত্ব দেওয়া হয় সূর্যদেবকে আর রক্তজের পূর্বজন্মের দায়িত্ব দেওয়া হয় দেবরাজ ইন্দ্রকে। ইন্দ্র রক্তজের জন্মের দায়িত্ব নিতে অস্বীকার করেন। তিনি বলেন, রাম অবতারে আপনি আমরা মানস পুত্র বালিকে হত্যা করেছিলেন। রক্তজ এ জন্মে মারা গেলে আমি তার জন্মের দায়িত্ব নেব না। ইন্দ্রকে এরপর আশ্বস্ত করেন বিষ্ণু, বললেন আপনার পুত্র হিসাবে রক্তজ জন্মগ্রহণ করলে সেই জয়ী হবে যুদ্ধে। এভাবে পরের জন্মে শ্বেতজ কর্ণরূপে আর রক্তজ অর্জুন রূপে জন্মগ্রহণ করেন। কুন্তিপুত্র হয়ে সূর্যদেবের বরে জন্ম হয় কর্ণ আর ইন্দ্রদেবের পরে জন্ম হয় অর্জুনের। মহাভারতে যতবার কর্ণ অর্জুনের যুদ্ধ হয়েছে কর্ণই পরাজিত হয়েছে, আর কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণকে হত্যা করেছেন অর্জুন। শেষ হয় দুই জন্মের শত্রুতা। অর্জুন রূপী রক্তজ বধ করে কর্ণরূপী শ্বেতজকে। তবে প্রতিটি ক্ষেত্রে ছিল বিষ্ণু তথা নারায়ণের বিশেষ ভূমিকা। তো বন্ধুরা, এই ছিল অর্জুন এবং কর্ণের জন্ম জন্মান্তরের কাহিনী। তো কাহিনীটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।